ওয়ানডেতে চিরচেনা রূপে বাংলাদেশ। আবুধাবিতে ব্যাটিং বিপর্যয়, ২২১ রানে অল আউট মিরাজের দল। ১৭ বল থাকতেই ৫ উইকেটের জয় আফগানিস্তানের। এশিয়া কাপ বাছাইয়ে আজ হংকং চায়নার মুখোমুখি হবে বাংলাদেশ। মূল পর্বের রেসে টিকে থাকতে জিততে চায় লাল সবুজ। ভালো খেলার বিকল্প নেই বললেন জামাল ভুঁইয়া। এবং বিসিবি নির্বাচন স্থগিত না করায় সব ধরনের cricket বর্জনের ঘোষণা বিদ্রোহ করা ৪৮ ক্লাবের। ভোট প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তামিম ইকবালের। বুলবুলকে অবৈধ সভাপতি দাবি। আবারও ওডিআই ম্যাচে হারল বাংলাদেশ। শুরুতে আউট তামিম শান্ত। এরপর বড় ইনিংস খেললেও মিরাজ হৃদয় ছিলেন না মনের মতো। শেষ দিকে জাকের সোহান একজনও রান করতে পারেননি। বল হাতে তাসকিনরা ছিলেন না ভালো বলার মতো। বিস্তারিত শুনুন প্রতিবেদনে। তখন ১০১ রানের জুটি হয়েছে তাওহিদ হৃদয় আর মেহেদী হাসান মিরাজের।
So,
কিন্তু হুট করেই দুজনের ভুল বোঝাবুঝি।
huge hesitation and a mix-up, and this time it's well settled out, nicely, and that threatening partnership of 101 of 143 deliveries finally been going past Glenn Bravo.
দুই ব্যাটার প্রায় একই প্রান্তে। নিজের ঘরে আর ফিরতে পারেননি হৃদয়। রান আউট হয়েছেন ৫৬ রানে। আর ম্যাচের মোড়টাই ঘুরে গেছে ওই মুহূর্তে। হৃদয়ের run আউটের সাক্ষী ছিলেন মিরাজি, দলের ক্যাপ্টেন। innings শেষ করে আসা তখন দাবি ছিল, কিন্তু মিরাজ কাটা পড়েছেন রশিদ খানের বলে। LBW হয়েও ক্ষান্ত দেননি।
Oh, that's close.
একটা রিভিউ নষ্ট করে ৬৭ রানের ড্রেসিং রুমে গেছেন মিরাজ।
That is close. And that has been given. Rashid Khan gets his 200s.
বাংলাদেশের রান তখন ১৭৫। Nurul Hasan সোহান আর জাকের আলী অনিক দুজনেরই নামডাক আছে ফিনিশার হিসেবে। দুজন মিলে ভাগে পেয়েছিলেন ইনিংসের শেষ ১২ over.
That's a good shot. And that'll be a flat out. They want a second.
২৫০ তো চোখ বন্ধ করেই হওয়ার কথা ছিল টাইগারদের, কিন্তু কিসের কি, টানা চতুর্থ ইনিংসে রশিদ খানের বলে leg বিফোরের ফাঁদে পড়লেন জাকের।
And the running's been quick. Running's been hard. Oh, that is good. That is good. That has been given.
ব্যর্থতার ধারাবাহিকতা বজায় রেখে করেছেন ১০ রান।
Rashid Khan gets his second.
ওয়ানডেতে প্রত্যাবর্তন সুখের হয়নি নুরুল হাসান সোহানেরও।
And Shah.
৭ রান করে আউট হয়েছেন রশিদের বলে।
Oh, close, close. Given again.
ফিনিশারদের চরম ব্যর্থতায় একসময় ২৮০ রান করার স্বপ্ন দেখা টাইগারদের ইনিংস মুহূর্তেই ধসে পড়েছে।
It's the dangerous Rashid Khan.
তখন all out হওয়ার সংখ্যা আকাশে বাতাসে।
Yeah, he wanted to have a bit of a chat. He said,
সে সংখ্যা শেষ পর্যন্ত সত্যি হয়েছে। এর আগে Tanvir ইসলামের ১-৬ আর ১-৪-এ বাংলাদেশ ২২১ run পর্যন্ত পৌঁছাতে পেরেছে।
down the wicket, he gets and slams it down the ground. That is a very good shot. That is a
২১ রান ডিফেন্ড করতে নেমে কখনোই ম্যাচের গ্রিপ নিজেদের আয়ত্তে রাখতে পারেনি বাংলাদেশের বোলাররা।
beautifully driven. That's a lovely stroke from Ibrahim.
বরং দারুণ calculative innings খেলে আফগানদের জয়ের দিকে নিতে থাকেন রহমত Shah R Rahmanullah Gurbaz.
Pulled and pulled it emphatically for four.
তৃতীয় wicket জুটিতে দুজনে ৭৮ রান যোগ করে ম্যাচ আফগানদের পক্ষে নেন।
In the benches in Mustafiz and Nahid Rana.
যদিও পরপর দুই ওভারে দুজনকে আউট করে সামান্য উত্তেজনা তৈরি করেছিল বাংলাদেশ বোলাররা, কিন্তু সেটা টেকেনি বেশিক্ষণ।
I said all finger spinners are. Mind you, it doesn't really matter if it's wrist spin or finger spin.
অল্প কটা রান তুলতে আর পথ হারায়নি Azmatullah Omarzai, Hashmatullah শহীদিরা। ৪৪ বলে ৪০ রানের কার্যকরী ইনিংস খেলে আউট হন Omarzai, আর শহীদি হয়ে ওঠেন ম্যাচ ফিনিশার।
Yeah, this time he's found the gap. That's nicely struck. That is beautiful placement.
আফগানিস্তান জেতে ৫ উইকেটে ১৭ বল হাতে রেখে।
Down the track, chips it down the ground.
ওয়ানডে র্যাঙ্কিংয়ে ১০-এ থাকা বাংলাদেশের জন্য প্রতিটা ম্যাচ জেতাই অসীম গুরুত্বপূর্ণ সরাসরি বিশ্বকাপ খেলার জন্য।
Brilliant effort.
কিন্তু প্রিয় ফরম্যাটে ম্যাচ হেরে series শুরু করল মেহেদী Hasan মিরাজের দল।
There he goes down the wicket. Had to happen.
গেল ৫টা ওয়ানডে সিরিজেই ৪টা হেরেছে বাংলাদেশ।
Something had to give.
৫ নম্বর সিরিজ হার এড়াতে শনিবার মাঠে নামবে মিরাজের দল।
Oh, bit of Miraj.
বিশ্বকাপের কথা মাথায় রেখেও জিততে হবে সেদিন, তা না হলে জাত গেল জাত গেল রব উঠতে বাকি নেই বেশি দিন।
Pulled. Powerfully. One bounce into the fence for
AFC Asian cup বাছাইয়ে কাল ঘরের মাঠে বাংলাদেশের ম্যাচ, প্রতিপক্ষ হংকং। হামজা চৌধুরীকে ঘিরে এবারও আগ্রহ আকর্ষণ অনেক। এই দলটাকে মান ও অভিজ্ঞতায় সেরা বলছেন হেড কোচ হাভিয়ের কাবরেরা। তবে সেরার প্রমাণ দিতে হবে মাঠের পারফরমেন্সে। শক্তিতে এগিয়ে থাকলেও স্বাগতিক বলে বাংলাদেশকে সমীহ হংকং কোচের। জাতীয় স্টেডিয়ামে রাত ৮টায় শুরু হবে খেলা।
এশিয়ান কাপ বাছাইয়ে টিকে থাকার মিশন। হামজা, সমিত, জামাল সহ ২৮ জনের দলে প্রবাসী আর বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার ৭, যাদের মধ্যে শুধু জায়ান আহমেদের অভিষেকের অপেক্ষায়। দলকে ঘিরে উন্মাদনা বাড়তে ক্যাম্প শুরুর দিন থেকে দেশের মানুষকে জয়ের স্বপ্ন দেখিয়েছেন ফুটবলাররা। এবার তা পূরণের পরীক্ষা। দলের সাথে প্রথম আর শেষ সেশন সমিত সোমের। বাছাইয়ের আগে ২ ম্যাচে শুধু ১ গোল বাংলাদেশের। পূর্ণ পয়েন্টের মিশনে গোল করার দায়িত্ব আক্রমণ ভাগের। গুরুত্বপূর্ণ ম্যাচ, কঠিন পরীক্ষা। মান ও অভিজ্ঞতায় বর্তমান দলটা সেরা, তবে মাঠের পারফরমেন্সে এই দলকে সেরার প্রমাণ দিতে হবে।
We have to play 95 minutes good, not only for 20 minutes or 30 minutes. We have to play the full match good. So yeah, overall preparation has been good and সবাই।
স্বাগতিকদের বড় দুশ্চিন্তা ইনজুরি। ৩০ জনের দল থেকে ইব্রাহিম, সুমন আগেই বাদ পড়েছেন। তপু, আলামিন, তারিক কাজীদের নিয়ে শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা ছাড়া উপায় নেই হেড কোচের। ইনজুরিতে সুমন রেজাকে পাচ্ছি না, সে থাকলে ভালো হতো। আলামিন ভুগছে, শেষ সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। বাকিরা রিকভার করছে। ঢাকায় এসে দুদিন অনুশীলনের পরে ম্যাচে নামবে হংকং। শেষ সেশনটা ম্যাচ ভেন্যুতে। হামজাকে দলে পেলে ডাগআউটে বসিয়ে রাখতেন হংকং কোচ। মজা করে নাকি প্রতিপক্ষকে চাপে রাখার কৌশল ইংলিশ কোচের? দু দলের ৪ দেখায় জেতা হয়নি বাংলাদেশের, ২ ড্র ২ হার। তবুও ম্যাচকে কঠিন হিসাব করে ছক করছেন অ্যাশলে ওয়েস্টউড। হোম ম্যাচে বাংলাদেশের অ্যাডভান্টেজ থাকবে, মাঠ দর্শকদের বড় সমর্থন পাবে। তবে আমি আমার দল নিয়ে আত্মবিশ্বাসী। প্রতিপক্ষ হংকংয়ের সাথে বাংলাদেশের র্যাঙ্কিং পার্থক্য ৩৮। মাসখানেক আগে যে ভেন্যুতে ফুটবল পুনর্জাগরণ মঞ্চস্থ হয়েছে, এবার সেই জাতীয় স্টেডিয়ামে উন্মাদনা ধরে রাখা আর এশিয়ান কাপ বাছাই টিকে থাকার মিশন হামজা, সমিত, জামালদের।
মাঠের লড়াই শুরুর আগে এক হামজা চৌধুরীর কাছে হেরে গেছে হংকং। বাজার মূল্য আর বেতনে অনেক অনেক এগিয়ে লেস্টার সিটি তারকা। বাংলাদেশের দ্বিতীয় দামি ফুটবলারের সাথেও তার ব্যবধান আকাশ পাতাল।
হামজা চৌধুরীর বার্ষিক বেতন ২৬ লাখ ইউরো, বাংলাদেশি টাকায় প্রায় ৩৭ কোটি। পুরো বাংলাদেশি স্কোয়াডের বাকি ফুটবলাররা মিলে এত টাকা বেতন পান না। এক হামজার কাছে হেরে গেছে পুরো হংকং দলও। হামজার বেতনের দ্বিগুণ তার বাজার মূল্য ৫ মিলিয়ন ইউরো, টাকায় ৭০ কোটিরও বেশি। সেখানে হংকংয়ের পুরো স্কোয়াডের মার্কেট ভ্যালু ৪.৫ মিলিয়ন ইউরোর কম। দলটির দামি ফুটবলার শিনচি চান। চাইনিজ ক্লাব সাংহাই সেনহুয়াতে খেলা লেফট ব্যাকের বাজার দর মিলিয়ন ইউরোর চেয়েও কম, মাত্র ৭,৫০,০০০।
হামজার ৫ মিলিয়নের সাথে বাংলাদেশ স্কোয়াডের বাকি ২৭ ফুটবলারের মূল্য যোগ করলে তা গিয়ে দাঁড়ায় প্রায় ৯ মিলিয়ন ইউরো বা ১২৬ কোটি টাকা। এই তালিকায় পরের নামগুলো রাকিব হোসেন, মোহাম্মদ হৃদয়। এক জায়গায় দু দেশের জাতীয় দলের ফুটবলারদের দারুণ মিল। প্রবাসী ফুটবলারের ছড়াছড়ি। বাংলাদেশ দলে প্রবাসী বা বংশোদ্ভূত ফুটবলার ৭। বিদেশি লিগে খেলেন ৩ জন। লেস্টারে হামজা, ফাহমিদুল খেলেন ইতালিয়ান চতুর্থ সারির লিগে আর কানাডিয়ান লিগে সমিত সোম। হংকং দলে প্রবাসী ১৩, এর মধ্যে ৫ ফুটবলারের বেড়ে ওঠা ব্রাজিলে। স্পেন, ফ্রান্স, ইউক্রেন, স্কটল্যান্ড, জাপানের ফুটবলাররাও আছেন দলটিতে। জন্ম বেড়ে ওঠা বিদেশে হলেও বেশিরভাগ ফুটবলার খেলছেন নিজ দেশের লিগে। চাইনিজ লিগে আছেন কয়েকজন। এদেশের ফুটবলের সাথে হংকংয়ের পরিচিতি সেই ৭০-এর দশকে। বাংলাদেশের প্রথম পেশাদার ফুটবলার কাজী সালাউদ্দিন খেলেছিলেন হংকং লিগের ক্যারোলিন হিল ক্লাবে।